নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে দেখাবো একটি লেবু গাছ, কতটা প্রথমবার ফুল এসেছে এই গাছটাতে। গত বছর কিনেছিলাম, তো দেখুন কত ফুল ফুটেছে। প্রথম দুইটা ফল ধরেছে, এই যে দেখুন, দেখেছেন? এইটা বড় আর এই একটা ছোট। আরও অনেক ফল এই যে এসেছে, আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। মাঝে মাঝে কিন্তু ভালোই আমাদের দু একটা ফলন এসেছে। আমি ফুল আসার জন্য পটাশ ব্যবহার করেছিলাম, মাটিটা একটু খুঁড়ে দিয়ে। দেখুন এগুলো দাঁড়িয়ে গেছে, ফলের সাইজগুলোও বড় হচ্ছে আস্তে আস্তে। আরও বৃষ্টি হচ্ছে, খুব তাড়াতাড়ি বড় হবে আশা করা যায়। তো অবশ্যই আপনাদের বাসায় লেবু গাছ থাকলে ফুল না আসলে হাফ চামচের মতন পটাশ যদি টবে লাগান তাহলে দিয়ে একটু খুঁড়ে দেবেন, আর ডালগুলো হালকা প্রুনিং করে দেখবেন দেবেন, তাহলে দেখবেন নতুন ডাল যখন আসবে ফুল নিয়ে আসবে। আমার গাছটা আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাই। বেশ বড়ই কিন্তু গাছ, বিশ লিটারের ক্যানে লাগানো গাছটাকে। আর এই যে টোটাল গাছের সাইজটা দেখেছেন অবশ্যই। আর এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন এখানে কিন্তু ফলন বেশ ভালোই আমার এসেছে। আপনাদের বাসায় লেবু গাছে কেমন ফলন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।